দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী শিক্ষকগণ বেতন পাচ্ছেন না 2 মাস ধরে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে সুরাহা না পেয়ে মঙ্গলবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দ্বারস্থ হলেন অস্থায়ী শিক্ষকগণ। এদিন ডেপুটেশন দিতে এসে দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের বিষয়ের শিক্ষক রাজু পাল বলেন, গত 4 মাস আগে আমাদের বিদ্যালয়ে নতুন রেজিস্ট্রার নিয়োগ হয়েছেন। নতুন রেজিস্ট্রার নিয়োগ হয়েই আমাদের নিয়োগ বৈধতা সহ অন্যান্য ব্যাপারে তিনি প্রশ্ন তোলেন এবং 4 মাস আগে বেতন বন্ধ করে দিয়েছেন। সেই সময় বিদ্যালয়ের অধ্যক্ষ নিজে দায়িত্ব নিয়ে আমাদের 2 মাসের বেতন দিয়ে দেন। কিন্তু গত 2 মাস ধরে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সই না করায় বেতন পাচ্ছি না আমরা। উপরন্তু তিনি বলেন, আমাদের চাকরির বৈধতা নিয়ে বারংবার প্রশ্ন তোলেন তিনি। আজ আমরা জেলার সর্বোচ্চ প্রশাসনিক জেলা শাসকের নিকট আমাদের সমস্যার কথা তুলে ধরলাম এবং আমাদের যাতে বেতন রেগুলার হয় সেই ব্যাপারে আবেদন জানাই।
প্রথমত আমরা আমাদের নিজেদের পরিচয় দিই। আমরা দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের গেস্ট ফ্যাকাল্টি। গত এক বছর ধরে আমরা এই ইউনিভার্সিটিতে অধ্যাপনা করছি। আমরা নিজেদের গবেষণার কাজ বন্ধ রেখে এই ইউনিভার্সিটির স্বার্থে এখানে জয়েন করেছি। আমরা এই জেলার ছেলে, এই জেলার শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা এতদিন ধরে এখানে এঙ্গেজ আছি। গত 4 মাস আগে নতুন রেজিস্ট্রার জয়েন করেছেন আমাদের ইউনিভার্সিটিতে। উনি জয়েন করার পর থেকেই উনি দুটো কোশ্চিন অ্যারাইজ করেছেন। প্রথমত আমাদের এলিজিবিলিটি, দ্বিতীয়ত আমাদের রিক্রুটমেন্ট প্রসেস। তো এর জন্য উনি আমাদের স্যালারিতে সাইন করছে না, যে রিমিউনারেশন আমরা পাই তাতে সাইন করেননি উনি। কিছুদিন বাদে গত 2 মাস আগে ভিসি স্যার নিজের পাওয়ারের ইউজ করে উনি আমাদের সেই সমস্যার সমাধান করেছিলেন। বর্তমানে আমরা গত 2 মাস ধরে আবার সেই প্রবলেম ফেস করছি, আমাদের যে রিমিউনারেশন সেটা আটকে আছে। এবার যখন আমরা ভিসির কাছে জানতে চাই, তো উনি বলছেন যে যতক্ষণ না পর্যন্ত রেজিস্ট্রার সাইন করছেন আমরা কিছু পাবো না আর কি, আমাদের রিমিউনারেশন পাবো না। তো ওনার কাছে আমরা এখন জানতে চাইছি, আমাদের ক্ল্যারিফিকেশন দেওয়া হোক যে আমাদের ভ্যালিডিটিকে ক্ল্যারিফিকেশন দেওয়া হোক। আমরা আজকে ভিসি ডিএম এর কাছে এসেছি, কারণ উনি হেড অফ the district. তো ওনার কাছে আমরা জানতে চাইছি যে এই জেলার স্বার্থে যে ইউনিভার্সিটি চলছে সেখানে আমাদের মতন গেস্ট ফ্যাকাল্টিরা যদি পড়ানো বাদ দিয়ে দেয় তাহলে হয়তো সেই ইউনিভার্সিটি অচলাবস্থা সৃষ্টি হতে পারে। তো হেড অফ the district হিসাবে ডিএম ইন্টারভেনশন করুক যে আমাদের ইউনিভার্সিটিতে যে পরিস্থিতি চলছে সেটাকে কিভাবে রিসলভ করা যায়। আমাদের ভ্যালিডিটিকে ক্ল্যারিফিকেশন দেওয়ার মাধ্যমে আমরা আয়দার এখানে কন্টিনিউ করব আমাদের অধ্যাপনা, অথবা আমরা ছেড়ে দিয়ে আমাদের নিজেদের কাজে নিজেদেরকে মগ্ন করব।
আপনার নাম?
আমার নাম রাজু পাল, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়।
আপনাদের বেতন যদি ঠিকমতো না দেওয়া হয় তাহলে কি করবেন পরবর্তীতে?
আমরা প্রথমত জানতে চাইছি যে আমাদের বেতনের থেকে বড় কোশ্চিন যে আমাদের এলিজিবিলিটি এবং আমাদের ভ্যালিডিটি যে কোশ্চিনটা উঠেছে, আমাদের যদি ভ্যালিডিটি না থাকে তাহলে আমাদেরকে যে কনফিডেন্সিয়াল ওয়ার্কগুলো করতে দেওয়া হচ্ছে, কন্ট্রোলার ম্যাডাম উনি আমাদেরকে এক্সামিনার থেকে শুরু করে রিঅ্যাসেসার থেকে শুরু করে স্ক্রুটিনাইজার হিসাবে চিঠি করছেন, উনি আমাদেরকে সব কনফিডেন্সিয়াল কাজ করিয়ে নিচ্ছেন, আমরা করছি সেই সব কাজ। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমাদের যদি সেই করার ক্ষমতা না থাকে, আমাদের যদি সেই ভ্যালিডিটি না থাকে, তাহলে আমরা কিভাবে এই কাজটা করছি? তো আমরা প্রথমে জানতে চাইছি আমাদের ক্ল্যারিফিকেশন, আমাদের ভ্যালিডিটি নিয়ে। আমাদের ভ্যালিডিটি যদি থাকে তাহলে আমরা ফার্দার কাজ করব, যদি ভ্যালিডিটি না থাকে তাহলে আমরা এই কাজ থেকে নিজেদেরকে সরিয়ে নেব। আমরা সেই ক্ল্যারিফিকেশন জানতে চাইছি রেজিস্ট্রারের কাছে। গত 4 মাস আগে উনি গভর্নমেন্টের কাছে জানতে চেয়েছেন, গত 4 মাস ধরে আমরা ওয়েট করছি, আমরা এখনও ক্ল্যারিফিকেশন পাইনি। যতদিন না পর্যন্ত ক্ল্যারিফিকেশন আমরা পাচ্ছি ততদিন পর্যন্ত আমরা আর এই কাজের সাথে ইনভলভ করবো না নিজেদেরকে।
আপনার নাম?
রাজু পাল, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়।